এই চড়ক পুজো মূলত একটা গ্রামীণ উৎসব চড়ক পুজোর সঙ্গে শহরাঞ্চলের মূলত যে উৎসব দুর্গা পুজো বা কালী পুজো তার একটা দূরত্ব আছে চড়ক পুজো নীল পুজো হাজরা পুজো সব মিলিয়ে এই গাজন শিবের গাজনের এই সময়টাই আমরা গ্রামে গ্রামে বাংলার সংস্কৃতিকে ধরে রাখার একটা অদ্ভুত প্রচেষ্টা লক্ষ্য করে থাকি চড়ক যারা অংশগ্রহণ করে যারা চড়ক পুজোয় যারা অংশগ্রহণকারী যাদেরকে সন্ন্যাসী বা ভক্ত বলা হয় তারা কিন্তু কৃচ্ছ সদনের মধ্য দিয়ে কিন্তু কয়েকটা দিন পালন করে চৈত্র সংক্রান্তি এবং তারপর পয়লা বৈশাখ এই সময়টা কারণ চড়ক পুজো শেষ হবে পয়লা বৈশাখ শুরু হয়ে যাবে নতুন বছর শুরু হয়ে যাবে তো গ্রাম বাংলার মানুষ মানে দেবশক্তির কাছে প্রার্থনা করে করতো এখন সবাই তো আর করে না তাদের যেন ফসল ভালো হয় তাদের যেন জীবনে সুখ আসে স্বাচ্ছন্দ্য আসে এবং দুটো ক্ষেত্রে কিন্তু উপবাস এবং কৃচ্ছ সাধন আছে দুটো ক্ষেত্রে কি বললাম মনে করুন কিছুদিন আগে রমজান পালিত হলো সেখানেও সে উপবাস কৃচ্ছ সাধন এখানেও দেখছি সেরকম উপবাস এবং উভয় ক্ষেত্রেই লক্ষ্য একটাই যে দেবদের। আশীর্বাদ হাসিল করে এখানে যেটা আশীর্বাদের জন্য করে কোথাও সেটাকে তৌফিক বলা হয় দোয়া বলা হয় বড় ভাবলেই ভালো লাগবে যে এ বাংলায় এ দেশে কত না সংস্কৃতি কত না ভাবনা কত না মানুষের ধর্মীয় আচরণ আছে তাই ডেকেছি তাই গেছি আর কিছু না সবাইকে শিবের গাজনে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোচ্চ একটা উৎসবের বাতাবরণ বিশেষ করে গ্রাম বাংলায় যেখানটাই শিবের গাজন হয় আমরা দেখতে পাচ্ছি ভক্তরা সব লাল কাপড় পরে নানা রঙের সেজের এক নিজেদেরকে বড় আকর্ষণীয় করে তুলছে এবং গ্রামের মেয়েরাও কিন্তু সেই চড়ক পুজোতে অংশগ্রহণ করে কারণ এখানে মেয়েদের একটা ভূমিকা আছে এবার চড়ক গাছ টাঙানো হচ্ছে সেই চড়ক গাছে ঘুরবে পিঠের মধ্যে পড়ছি ঢুকিয়ে ঘুরবে তাতে রক্ত পড়বে না বড় অদ্ভুত লাগে সব বড় অদ্ভুত ব্যাপার বিভিন্ন কারণে গেছি মানুষের দাবি দাবা মিলে মিলে এই রাস্তায় সব সময় কিন্তু এখানে এই কৃপাময় কালীবাড়ির এই রকম একটা সমারোহ হয় উৎসব হয় এটার সঙ্গে সরাসরি কখনো আমার পরিচিত হওয়ার সুযোগ যখন সুযোগ পেয়েছিলাম এর আগে তখন একবার একটা ভালো রাস্তা যদি আমরা করতে পারি তার চেষ্টা শুরু করেছি কারণ কাশিমাদের ব্যাপারটা শহরের সব লোক সেভাবে হয়তো জানে না কিন্তু আমাদের এই সে তো কাশিম থেকে শুরু হয়েছিল নতুন শহর অনেক পরে हा तो सीधा शूट हा तो देखो के भाई

라요아아 同学们。